মূলত এই বাচ্চাটার কি কি সমস্যা হয় যেন বোন বলেন তো?
খিঁচুনি হয় আর হচ্ছে মাঝে মাঝে একদম শরীর পুরো ছেড়ে দেয়, কোনো শক্তি থাকে না।
ছেড়ে দেয়, মনে হয় যেন শক্তি থাকে না।
মানে একদম নবজাতক বাচ্চা যেমন একদম কোনো শক্তি নেই ওই রকম।
উনি আচ্ছা ওইদিকে হাঁটেন, বাচ্চাটা নিয়ে হাঁটেন। মূলত আমরা যেটা দেখলাম যে আসলে বাচ্চাটার সমস্যা না, সমস্যা হলো বাচ্চার মায়ের, বাচ্চার মায়ের সমস্যার কারণে বাচ্চাটার সমস্যা হচ্ছে। তো আমরা এখন তার মায়ের ইনশাল্লাহ চিকিৎসা শুরু করব। আমরা ওর মায়ের চিকিৎসা করলে আশা করি বাচ্চাটা পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের পর থেকে বাচ্চারও সমস্যা থাকবে না, মায়েরও থাকবে না। দুই হাত টান করে ধরেন তো বোন, তাহলে আমরা চিকিৎসা শুরু করি নাকি বলেন? আচ্ছা, আপনার ফোন মনে রাখেন, আপনার ভিডিও করবেন, আমার ভিডিও আপনি দেখেন পরে। দরুদ শরীফ পড়তে থাকে না, আর ভিডিও করতে মন চাইলে করতে পারেন, সমস্যা নেই। দুই হাত মুষ্টি করেন, দুই হাঁটুর উপরে রেখে দেন, দুই চোখ বন্ধ। আমি না বলা পর্যন্ত দুই চোখ আর খুলবেন না। আমরা এই মুহূর্তে দরুদ শরীফ পড়তে থাকেন দুই চোখ বন্ধ করে। আমরা এই মুহূর্তে ইনশাল্লাহ ওনার চিকিৎসা শুরু করলাম। আমরা এখন এই বোনকে যে জিন্নাতগুলো এক মুহূর্তের জন্য জীবনে ক্ষতি করেছে, সামনে যাদের ক্ষতি করার ইচ্ছে আছে, আমরা সবাইকে এখন ধরে নিয়ে আসবো, বন্দি করে দিব ইনশাল্লাহ। এবং ওনাদের বন্দি করার পরে আমরা তার সাথে কথা বলবো, কেন আসছে, কি জন্য আসছে, কোথায় থেকে পিছ লাগছে, প্রতিটা বিষয়ে তথ্য নিয়ে আমরা ইনশাল্লাহ ওনাদের মুআমালাত মুআশারাত শেষ করে দিব আজকে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আমি কোরআনের শক্তি তোমাদের সবাইকে ধরে নিয়ে আসতেছি। চোখ বন্ধ অবস্থায় এই মুহূর্তে আপনাদের সামনে কয়জনকে দেখতে পাচ্ছেন? কাউকে দেখতে পাচ্ছেন? পুরো অন্ধকার না ঝাপসা ঝাপসা?
ঝাপসা।
ঝাপসা ঝাপসা, মানে আলো আসছে একটা। প্রথম চোখ যেরকম বন্ধ করছিলেন অন্ধকার ছিল, এখন আবার অন্ধকার আছে না ঝাপসা ঝাপসা আলো চলে আসছে? মুখে বলেন, আলো চলে আসছে।
ঝাপসা।
এই মুহূর্তে আপনি দেখতে পাবেন যেই জায়গা থেকে এই খবিজগুলো আপনার পিছ লাগছে, যদি শুধু ওরাই এসে থাকে ওদের দেখবেন, যদি কোনো মানুষের মাধ্যমে পাঠিয়ে থাকে তাহলে সে মানুষগুলো দেখবেন। তো আমি যেটা দেখলাম এটা জিন্নাতের পক্ষ থেকে কোনো মানুষের ক্ষতি ওনার উপর নেই, ঠিক আছে। তারপরেও কোনো মানুষের হিংসাত্মক নজর যদি থাকে এটা উনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। হে আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন, কোরআনের শক্তিতে প্রতিটা বিষয় স্পষ্ট করে দিন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
কোন কোন জায়গা দেখতে পাচ্ছেন বোন?
বাড়ির পেছনের রাস্তা।
এটা কি শ্বশুর বাড়ি না বাবার বাড়ি?
শ্বশুরবাড়ি।
শ্বশুর বাড়ির পিছনের রাস্তা। আর কোন কোন জায়গা?
হ্যাঁ, বাড়ির পিছনে একটা ব্রিজ আছে।
গাড়ির পিছনে একটা ব্রিজ, ব্রিজ।
হুম।
আর কোন কোন জায়গা? আগে আমি জায়গাগুলো দেখাচ্ছি, যে জায়গা থেকে জিনগুলো ডিস্টার্ব করে, যেই জায়গা থেকে এরা পিস লাগছে, ওই জায়গাগুলো আগে উনি দেখবে। উনি কিন্তু যখন প্রথম চোখ বন্ধ করে বসছে তখন অন্ধকার ছিল, তাই না বোন? কোনো কিছু দেখছিলেন তখন? আপনি কি আগে থেকে কল্পনা করে বসছেন এইগুলো, যে আমি এইগুলো বলবো বা এইগুলো দেখছি?
না।
তাহলে এগুলো যা দেখতেছেন, যা কিছু হচ্ছে, কার পক্ষ থেকে?
আর
আল্লাহ তাআলার পক্ষ থেকে। আমি কোরআন ব্যতীত কারো কাছে কোনো সাহায্য চেয়েছি আল্লাহ ব্যতীত বা কোরআনের আয়াত ব্যতীত কোনো কিছু পড়েছি?
না।
তাহলে আমাদের জন্য একমাত্র যথেষ্ট কে? আল্লাহ। আমাদের জন্য একমাত্র যথেষ্ট আল্লাহ, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। আর কোরআনের মাধ্যমে আপনি পরিপূর্ণ সুস্থ হবেন, বলেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আর কোন কোন জায়গা দেখতেছেন? আর কোন জায়গা?
বাগান।
বাগান। বাগানটা কোথায়?
বাড়ির পিছনে।
শ্বশুর বাড়ি না বাবার বাড়ি?
শ্বশুরবাড়ি।
এটা বলে দিবেন যে আমার শ্বশুর বাড়ির পিছনের বাগান। তাহলে আপনার শ্বশুর বাড়ি যাইতে গেলে একটা পুল আছে, মানে শ্বশুর বাড়ির পিছে, ওখানে কি যান? ওখান দিয়ে ঘোরাফেরা করেন নাকি পরিত্যক্ত?
না, ওই দিক দিয়ে যাওয়া আসা।
যাওয়া আসা করেন। আচ্ছা আচ্ছা। এরপরে আপনি দেখলেন আপনার শ্বশুর বাড়ির পিছে বাগান।
হ্যাঁ।
আর কোন জায়গা? এই দুইটা জায়গা। ইয়া রব্বাল আরশিল কারীম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, হে আল্লাহ কোরআনের শক্তিটা বিষয় স্পষ্ট করে দিন। যদি আর কোথাও কোনো জায়গা এমন থেকে থাকে যেই জায়গা থেকে খবিস জিন্নাতগুলো এই বোনের ক্ষতি করে, মালিক আল্লাহ, আল্লাহ আপনি কোরআনের শক্তিতে আল্লাহ স্পষ্ট করে দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। চালান দিচ্ছি, এই চালানে অবশ্যই ধরা পড়বে। এখন আপনি দেখতে পাবেন এই জায়গাগুলোতে কারা আছে এবং আগে কখনো এদের দেখেছেন কিনা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির আছে। এই জায়গাগুলোতে খেয়াল করেন, দেখো তো এখানে কোনো মানুষের আকৃতি, কোনো ছায়া নাকি জীবজন্তু পশু পাখির আকৃতি, ভয়ঙ্কর না স্বাভাবিক আকৃতি এই ছায়াগুলা?
বুঝতেছে না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে আল্লাহ সাহায্য করুন। সর্বপ্রথম পুলের ওখানে খেয়াল করেন, দেখেন তো এখানে কি দেখতে পাচ্ছেন? এখানে কেউ আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
না।
কিন্তু ছায়াটা পুরুষ বা মহিলা এটা বুঝতে পারতেছেন না, তাই তো? একাধিক ছায়া না একটা দুইটা?
একটা।
একটা ছায়া আছে। আচ্ছা, বাগানের মধ্যে দেখেন তো কয়টা আছে? ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, হে আল্লাহ সাহায্য করুন। বাগানের মধ্যে কয়জন আছে?
এ- একেবারে ঝাপসা, কিছু বোঝা যায় না।
আচ্ছা, ইয়া আল্লাহ সাহায্য করুন। আপনারা একটা দোয়া শিখিয়ে দিচ্ছেন, মনে মনে পাঠ করে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ওখানে একটা ফু দেন। এবার দেখেন তো কয়জন আছে বাগানের মধ্যে বোন?
দুজন।
দুইজন। এই দুজন কি পুরুষ না মহিলা?
বুঝতে পারতেছি না।
আমি কোরআনের শক্তিতে স্পষ্ট করে দিচ্ছি। আল্লাহ সাহায্য করুন, হে আল্লাহ সাহায্য করুন। পুরুষ না মহিলা?
পুরুষ মহিলা।
একজন পুরুষ একজন মহিলা।
একজন পুরুষ
আর ওই ইসের পুলের ওখানে যেটা আছে এটা কি শুধু পুরুষ না মহিলা?
মহিলার মতোই লাগে।
মহিলা। আচ্ছা, আমি কোরআনের শক্তিতে এই মুহূর্তে ওরে আমি বন্দি করে ফেলতেছি সবগুলোকে একত্রিত করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতান। ওদের কি বন্দি করা হয়েছে?
হুম।
কিভাবে বন্দি করা হয়েছে বোন বলেন?
খাসি মাংস।
একটা খাঁচা পড়ছে, খাঁচার বন্ধ সবগুলো আপনার পুলের ওখানে, আপনার বাড়ির পিছনে দেখেন বাড়িতে আরো কেউ ছিল কিনা, আপনার বেডরুম বাথরুম আরো কোথাও কেউ ছিল কিনা, এই তিনজনকেই বন্দি করা হয়েছে না আরো যেখানে যা ছিল সবগুলোকে একত্রিত করে? মোট কতজনকে বন্দি করা হয়েছে?
বুঝতেছি না আমি।
অনেকগুলো মনে হচ্ছে, এই তিনজন না শুধু, তাই না?
হ্যাঁ।
মানে আপনার বাড়ি ঘর রাস্তাঘাট যেখানে যারা ছিল যে অবস্থায় ছিল সবগুলোকে বন্দি করে নিয়ে আসা হয়েছে, তাই না? আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমরা এখানে যারা ছিল মূলত অনেকগুলো, এরা মানে বিবাহের পর থেকে মূলত এরা পিছলে গেছিল এবং তার প্রথম বাচ্চা যখন পেটে ছিল তখনই এই বোনটা মানে তখন থেকে সমস্যা হয়েছিল। আপনার প্রথম বাচ্চা যখন পেটে ছিল তখন কি কি সমস্যা হয়েছিল একটু বলেন তো বোন, এই কথাগুলো আমাদের একটু জানান, জোরে বলবেন।
সমস্যা মানে আমি দেখছিলাম আর কি ঘরের মধ্যে যে একজন দাঁড়ায় আছে বাবু কোলে করে, এই।
যে বাবু কোলে করে যে দাঁড়িয়ে আসছিল, দেখেন এই খাঁচার মধ্যেও আছে কিনা খেয়াল করেন।
আজ থেকে প্রায় দশ বছর আগে এটা আপনি দেখেছিলেন, ঠিক আছে কিনা আমার কথাটা?
হ্যাঁ।
আজ থেকে প্রায় দশ বছর আগে এর সাথে সাক্ষাৎ হয়েছিল, দেখেন তো বাবুগুলো করে আছে কিনা, এবং এখন বাবুটা এখন বড় হয়ে গেছে, ওর সাথে আছে বাবুটা, ঠিক আছে কিনা? নাকি কোলেই রয়েছে এখনো?
হ্যাঁ।
আপনি এখন কি কোলেই দেখতে পাচ্ছেন? কোলেই রয়েছে খাঁচার মধ্যে বাবুটা, মানে বড় বাবু কোলে করে রয়েছে যেন আপনি বুঝতে পারেন, নাকি ওর সাথে দাঁড়িয়ে আছে বাবুটা?
সবাই তো দাঁড়ায়।
দাঁড়ায় রয়েছে। আচ্ছা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যারা এর সামনে দেখা দিয়েছিলেন আমি তাদেরকে এই মুহূর্তে আলাদা করে দিচ্ছি, বাবু কোলে করে যারা সামনে এসেছিলেন আলাদা হয়েছে, চিনতে পারছেন?
না।
এই তোমরা তাড়াতাড়ি আলাদা হও, আমি কোরআনের শক্তি দিয়ে এদেরকে আলাদা করে দিচ্ছি। আজ থেকে দশ বছর আগে যাদের সঙ্গে আপনার সাক্ষাৎ হয়েছিল এরা এই মুহূর্তে দেখেন আলাদা হয়ে যাবে। আল্লাহ সাহায্য। দেখেন তখন আলাদা হয়েছে কিনা দুইজন হয়েছে, চিনতে পেরেছেন? স্পষ্ট বুঝতে পারতেছেন না, তাই না?
না।
ছায়ার মতো শুধু দেখা যাচ্ছে। হ্যাঁ দেখেন এখন স্পষ্ট হয়ে যাবে একদম। এই দুইজন, এরা একজন পুরুষ একজন মহিলা, না পুরুষ মহিলা উভয়? নাকি দুইজনই পুরুষ না দুইজনই মহিলা?
হোস।
দুজনই পুরুষ। পুরুষ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শুক্রিয়া। ওদেরকে সালাম দেন, ওদের জিগান যে আপনার পিস লাগছে কেন। হ্যাঁ ওরা দেখেন কথা বল। বিসমিল্লাহু আকবার। আপনারা এই মেয়েটার পিস লাগছেন কেন এবং কত বছর ধরে পিস লাগছেন? আপনাদের কোনো ক্ষতি করছিল নাকি এমনি পছন্দ করে আসছেন?
কিছু বুঝতেছি না।
আচ্ছা, ওদের ওরা কথা বলতেছে কিন্তু আপনি বুঝতে পারতেছেন না, তাই তো?
আমি বুঝতেছি না কিছু।
আচ্ছা আমি বুঝাই দিচ্ছি, ইয়া আল্লাহ সাহায্য করো। ও লিডারকে একটা সালাম দেন। উত্তর নিছে? মুসলিম লিডার, মুসলিম লিডার কি মুসলিম না হিন্দু?
না তো।
ওদের কথাগুলো শুনতে পাচ্ছেন না আপনি, বুঝতে পারতেছেন না ভালো? আচ্ছা, আমি কোরআনের শক্তি দিয়ে ইনশাআল্লাহ বুঝাই দিব। ইয়া রব্বাল আরশিল কারীম, হে আল্লাহ আপনি আমাকে সাহায্য দান করুন। সালামার জবাব নিচ্ছে কে?
হ্যাঁ, নিচে আবার
কয়জন নিচ্ছে?
এটা বলতে না, আবার মনে হচ্ছে যে উম, আমরা হিন্দু এরকম।
আচ্ছা, মানে হিন্দু মুসলিম উভয় আছে এখানে, তাই তো? তোমরা হিন্দু ও মুসলিম উভয় আছো। এই মেয়েটার তোমরা পিছিয়ে লাগছো কেন এবং তার বাচ্চাদের কষ্ট কেন দিচ্ছ? এই মেয়েটা কি তোমাদের ক্ষতি করছে নাকি ও পাঠাইছে তোমাদেরকে? তোমাদেরকে ও পাঠাইছে নাকি একা একে আসছো?
আমরা মানে ওরাই আসছে।
একা কি আসছো তোমরা, মানে কেউ পাঠায় নাই, তাই তো? আচ্ছা, তোমরা আসছো কেন? মানে তোমরা কি এই মেয়েটাকে দেখে পছন্দ হয়েছে না মেয়েটা তোমাদের কোনো ক্ষতি করছে, কষ্ট দিয়েছিল? মেয়েটা কি তোমাদের কোনো কষ্ট দিয়েছিল?
ভাল লাগে।
ভাল লাগে, আচ্ছা, মানে পছন্দ হয় মেয়েটাকে তোমাদের। হ্যাঁ, দেখো ভাই, তোমরা হিন্দু আছো, মুসলিম আছো, সবাই আছো এখানে। এই মেয়েটার তোমাদের ভাল লাগে, পছন্দ হয়, তো পছন্দর মানুষের আত্মীয় স্বজনের কি কষ্ট দেয় কি যায়? এটা কেমন ভালো লাগে? এটা কি মন থেকে ভালো লাগে নাকি শয়তানি ভালো লাগে বলো? এই মেয়েটার বাচ্চাদের তুমি কষ্ট দিচ্ছ কেন তোমরা? সত্যি মন থেকে তোমরা ভালোবাসো, ভালো লাগে? হ্যাঁ, এই বেটা কথা বল, সত্যি যদি মন থেকে তোদের ভালো লাগে তাহলে বাচ্চার কেন কষ্ট দিস? বাচ্চার কষ্ট কারা দেয়? তোমরা দাও না? হ্যাঁ, হ্যাঁ, দ্রুত কথা বল, বাচ্চার কষ্ট কারা দেয়?
হুম।
তোমরাই দাও তো নাকি?
হুম।
তাহলে তোমরা যে বাচ্চারা কষ্ট দিচ্ছ, তোমাদেরও তো একদিন মরে যেতে হবে, আমরা সবাই মরে যাব, তাই না? সবাই কি বেঁচে থাকবা দুনিয়াতে? সবাই বেঁচে থাকবা?
না।
তাহলে তোমরা যে মরে যাবে একদিন, আমরা সবাই যে মরে যাব, যে বাচ্চাটার যে কষ্ট দিচ্ছ, আল্লাহর কাছে হিসাব দিতে হবে না? সৃষ্টিকর্তার কাছে হিসাব দেওয়া লাগবে?
হুম।
তাহলে এখন তোমরা কি করবা বলো? আরো কষ্ট দিবা নাকি যত জাদু কুফুরিগুলো করেছো সব কেটে দিয়ে ভালো হয়ে চলে যাইবা? কি করবা বলো?
চলে যাবো।
ভালো হয়ে চলে যাইবা? আর জীবন কোনোদিন রোগীর কাছে আসবা না, তার বাচ্চা কাচ্চা কারো কোনো কষ্ট দিবা না? আচ্ছা, তোমরা যারা বিধর্মী আছো, তোমরা কি কালেমা পড়ে মুসলিম হইবা?
দেখো, আমি তোমাদের কালেমার দাওয়াত দিচ্ছি, তোমরা যদি ভালো হয়ে কালেমা পড়ে মুসলিম হও, দুনিয়াতে শান্তি পাইবা, আখিরাতে শান্তি পাইবা। কেউ আসছো যারা বিধর্মী আসছো কালেমা পড়ে মুসলিম হইবা?
না।
নাই। আচ্ছা, তোমরা তোমাদের ধর্ম থেকে ভালো হয়ে চলে যেতে চাও, তাই তো?
হুম।
আর কোনোদিন এই রোগী তার বাচ্চার কারো কোনো ক্ষতি করবে না। দেখো, তোমরা যদি আমাকে মিথ্যা ওয়াদা দাও, মিথ্যা কথা বলো, আমি কিন্তু কঠিন শাস্তি দেবো।
না।
আর যদি সত্য কথা বলো, আমি কোনো শাস্তি দিব না। কি করবা বলো? ভালো হয়ে যাইবা?
হুম।
আর জীবনে কোনোদিন রোগীর কাছে আসবা না, কোনো ক্ষতি করবা না।
না।
বাচ্চাদের যে জাদুগুলো করে রাখছো বাচ্চাদের উপরে সব কেটে দিবা। হ্যাঁ
হুম।
ঠিক আছে, বাচ্চাটা নিয়ে আসেন এদিকে, বাচ্চাদের জাদু কুফুর ওরা এখানে কেটে দিয়ে যাক। বাচ্চাদের সমস্ত জাদু কুফরি সব কেটে দিয়ে যাইবে এবার।
হুম।
এই বাচ্চাটা নিয়ে আসেন তো এখানে, ওর এর কোলের পর দেন, ও জাদু কুফরি গুলো যা করছে সব কেটে দিয়ে যাক। নাও বাচ্চাটা নাও, বাচ্চাটা কোলে দেন। হ্যাঁ বাচ্চাটা ধরো, এই বাচ্চার উপরে যে জাদু কুফরি গুলো সব কাটো, যেন আজকের পর থেকে বাচ্চা যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। ধরো তো সব কাটো। এই বাচ্চার উপর যে জাদু কুফরি গুলো করা হয়েছিল সেগুলো আমরা ওদের মাধ্যমে এখন কাটিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ। আমি আশা করি বাচ্চাটা আজকের পর থেকে ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে, আর কোনো সমস্যা থাকবে না। দ্রুত কাটো। হ্যাঁ তোমরা তোমাদের কাজ করো, আপনি একটু ধরেন বাচ্চাটাকে, ওরা কেটে দিক। হ্যাঁ ওইদিকে ঘুরো, ওর মামার দিকে ঘুরে ওখানে বাচ্চাটাকে ধরে ধরে কেটে দাও। হ্যাঁ ইশারা করে কাটো, ইশারার মাধ্যমে সব কেটে দাও। মামনি তুমি একবারে সুস্থ হয়ে যাইবা, আর কোনোদিন তোমার খিঁচুনি উঠবে না, দম বন্ধ হয়ে আসবে না, তোমার কোনো সমস্যা আর থাকবে না ইনশাল্লাহ। কোথায় কোথায় জাদু কুফরি করে রাখছো বাচ্চাটার? পুরা শরীরে না মাথায় না বুকে পেটে, কোথায় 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 জাদু কুফরি করে রাখছিলা? হ্যাঁ মুখে বলো, কোথায় কোথায় বাচ্চাটা কোথায় কোথায় জাদু কুফরি করে রাখছিলা? মুখে বলো, মুখে বলো, বাচ্চাটার কোথায় কোথায় জাদু কুফরি করে রাখছিলা? পুরা শরীরে? হ্যাঁ পুরা শরীরে সব কাটছো? আর কোনো শাস্তি দেওয়া লাগবে না তোমাদের? আমার সাথে ভালো করে কথা বলো একটু। বাচ্চার কোথায় কোথায় জাদু কুফরি করে রাখছিলা? কোন কোন জায়গায় বাচ্চারা জাদু কুফরি করে রাখছিলা?
পুরো শরীরে? হ্যাঁ, নাকি বেন্টে না বুকে?
মাথায় মাথায়
হ্যাঁ, মাথায় আর বুকে জাদু কুফরি করে রাখছিল বাচ্চার, সব কেটে দিচ্ছ? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি এখন চেক করে দেখবো ইনশাল্লাহ। যাই হোক, এখানে যারা আসছে ওরা যদি ভালো হয়ে চলে যেতে চায় এখন ওরা ছাড় পাবে, না হলে সবগুলো এখন মারা পড়বে। আমি একটা চেক করতেছি ইনশাল্লাহ। তাহলে তোমরা এখন ভালো হয়ে চলে যেতে চাও?
হ্যাঁ।
কেউ আছে এমন যে রোগীর সাথে থাকবা? কেউ নাই?